সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো আজকে আমরা হাজির হয়েছি তোমাদের সামনে তোমাদের যে পিতৃপুরুষের গল্প রয়েছে, এই গল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলো আমরা শুরু করি। আমি প্রথম যে প্রশ্নটি নিয়েছি দেখতে পাচ্ছ, পিতৃপুরুষের গল্প, গল্পটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, লীলা মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি হারুন হাবিব? তার সঠিক উত্তর হবে হারুন হাবিব। দ্বিতীয় প্রশ্নটা দেখো, হারুন হাবিব কত সালে জন্মগ্রহণ করেন? 1948 সালে, 1949 সালে, 1950 সালে, 1951 সালে। তার সঠিক উত্তর হবে 1948 সালে। হারুন হাবিব কোথায় জন্মগ্রহণ করেন? ফরিদপুর, ঢাকা, জামালপুর, রাজশাহী। তার সঠিক উত্তর হবে জামালপুর। হারুন হাবিব জামালপুর জন্মগ্রহণ করেন। ঢাকার প্রাচীন নাম কি? নাসিরাবাদ, জালালাবাদ, সোনারগাঁ, জাহাঙ্গীরনগর। তার সঠিক উত্তর হবে জাহাঙ্গীরনগর। ঢাকার প্রাচীন নাম ছিল কি? জাহাঙ্গীরনগর। কে বড় বেশি একটা ঢাকা আসে না? অন্তুর নানা, অন্তুর কাকা, অন্তুর মামা, অন্তুর বন্ধু। তার সঠিক উত্তর হবে অন্তুর মামা। কিসের উপর বর্তমানের দিন রাত গড়ে ওঠে? ভবিষ্যৎ, অতীত, স্মৃতি, অভিজ্ঞতা। তার সঠিক উত্তর হবে অতীত। কার গ্রাম খুব ভালো লাগে? কাজল মামার, অন্তুর, হাবিবের, তিয়াসের। তার সঠিক উত্তর হবে কাজল মামার। কোন জায়গা থেকে অন্তু আর তার মামা রিকশায় চাপল? লালমাটিয়া, নাসিরাবাদ, আজিমপুর, মোহাম্মদপুর। তার সঠিক উত্তর হবে মোহাম্মদপুর। কোন সময় কাজল মামা গ্রামে এসে হাজির? 1971 সালে, 1952 সালে, 1953 সালে, 1954 সালে। তার সঠিক উত্তর হবে 1971 সালে। 5 দিনের মধ্যে কাজল মামা অন্তুর সাথে কয়দিন থাকবেন? একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন। তার সঠিক উত্তর হবে 4 দিন। কত সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন? 1971 সালে, 1972 সালে, 1973 সালে, 1974 সালে। তার সঠিক উত্তর হবে 1971 সালে। কাজল মামা কতদিন ঢাকায় থাকবেন? 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন। তার সঠিক উত্তর হবে 5 দিন। অন্তুকে চিঠি লেখার বুদ্ধি দেয় কে? অন্তুর মামা, অন্তুর বোন, অন্তুর মা, অন্তুর দাদি। তার সঠিক উত্তর হবে অন্তুর মা।
কাজল মামা যেদিন ঢাকায় আসে সেদিন কত তারিখ? 18, 19, 20, 21। তার সঠিক উত্তর হবে 19। অন্তুর মামাকে চিঠি লেখা কতদিন হয়ে গেছে? 10 12, 10 11, 10 15, 10 20। তার সঠিক উত্তর হবে 10 12। কাজল মামা কখন কার ট্রেনে এসেছেন? সকালের, রাতের, দুপুরের, শেষ রাতের। তার সঠিক উত্তর হবে শেষ রাতের। অন্তুর বরাবর রাত কয়টায় ঘুমিয়ে পড়ে? অন্তু বরাবর রাত কয়টায় ঘুমিয়ে পড়ে? 8:30, 9:30, 10:30, 11:30। তার সঠিক উত্তর হবে 9:30। জাহাঙ্গীর কে ছিলেন? বাংলার রাজা, মুঘল বাদশাহ, ভারতবর্ষের শেষ সম্রাট, ধর্ম প্রচারক। তার সঠিক উত্তর হবে মুঘল বাদশাহ। অন্তু ও কাজল মামা কত মিনিট শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান? 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট নাকি 4 মিনিট? তার সঠিক উত্তর হবে 1 মিনিট। কাজল মামা কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? কাজল মামা কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? রাজশাহী, ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম। তার সঠিক উত্তর হবে ঢাকা। বাঙালিদের স্বাধীনতার সংগ্রাম কত বছর ধরে চলে? 17, 18, 19, 20। তার সঠিক উত্তর হবে 19। যুদ্ধে কার কষ্ট হয়? রাজার, সৈনিকদের, যোদ্ধার, সাধারণ মানুষের। তার সঠিক উত্তর হচ্ছে সাধারণ মানুষের। ওরা আমাদের পিতৃপুরুষ, এখানে কাদের কথা বলা হয়েছে? মুক্তিযোদ্ধা, ভাষা শহীদ, বুদ্ধিজীবী, বীরশ্রেষ্ঠ। তার সঠিক উত্তর হবে হচ্ছে ভাষা শহীদ। স্বাধীনতার জন্য যে লড়াই করে তাকে কি বলা হয়? আন্দোলন, যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সংগ্রাম। তার সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধ। কত সালে ভাষা আন্দোলন হয়? 1952 সালে, 1953 সালে, 1954 সালে। তার সঠিক উত্তর হবে 1952 সালে। কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন হলে থাকতেন? কাজী মোহাম্মদ মহসিন হল, বঙ্গবন্ধু হল, সার্জেন্ট জহুরুল হক, শহীদুল্লাহ হল। তার সঠিক উত্তর হবে হাজী মোহাম্মদ মহসিন হল। পাকিস্তানি শাসকরা আমাদের উপর কি চাপিয়ে দিয়েছিল? বাংলা ভাষা, শাসন, আন্দোলন, উর্দু ভাষা। তার সঠিক উত্তর হবে উর্দু ভাষা। পাকিস্তানিরা আমাদের উপর উর্দু ভাষা চাপিয়ে দিয়েছিল।
কোথায় এসে কাজল মামা ভাড়া মিটিয়ে দিলেন? কোথায় এসে কাজল মামা ভাড়া মিটিয়ে দিলেন? শহীদ মিনার, জাদুঘর, কেন্দ্রীয় লাইব্রেরি, শিশু পার্ক। তার সঠিক উত্তর হবে শহীদ মিনার। কিসের বিনিময়ে আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে পেরেছি? সংগ্রাম, রক্ত, সম্পদ, ত্যাগ। তার সঠিক উত্তর হবে রক্ত। আমরা রক্তের বিনিময়ে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। তিতিক্ষা শব্দটি অর্থ কী? তিতিক্ষা শব্দটির অর্থ কী? অভিজ্ঞতা, প্রতিজ্ঞা, সহনশীলতা, যন্ত্রণা। তার সঠিক উত্তর হবে সহনশীলতা। অন্তু কার থেকে মুক্তিযোদ্ধা কাজল মামার সাহসী সংগ্রামের গল্প শুনেছে? বাবা, মা, নানা, দাদা। তার সঠিক উত্তর হবে মা। কাজল মামা 21শে ফেব্রুয়ারির কতদিন আগে ঢাকায় আসেন? 1, 2, 3 নাকি 4? তার সঠিক উত্তর হবে 2। তারপরের প্রশ্নটি দেখো, বার্ষিক পরীক্ষার পর থেকে অন্তু কিসের গল্প শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে? দেশভাগের গল্প, বঙ্গভঙ্গের গল্প, ভাষা আন্দোলনের গল্প, মুক্তিযুদ্ধের গল্প। তার সঠিক উত্তর হবে মুক্তিযুদ্ধের গল্প। কার সময় থেকে ঢাকা শহরের আনাচে কানাচে অনেক মসজিদ তৈরি হতে থাকে? আকবর, বাবর, জাহাঙ্গীর নাকি শাহজাহান? তার সঠিক উত্তর হবে জাহাঙ্গীর। হচ্ছে তোমার ক্লাসে তাদের সঙ্গে তোমরা এই ক্লাসগুলো শেয়ার করতে পারো। ভালো থাকো তোমরা সবাই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।